আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক পর্দা সিনাপুকে তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো আসসালামু আলাইকুম আপু আলাইকুম সালাম কেমন আছেন আপনি বেশি ভালো নাই বেশি ভালো নাই আচ্ছা আপনার নাম কি আমার নাম মৌসুমী মৌসুমী কোথায় থাকেন আপনি আমি থাকি এই যে সাভারে তালতলা

আপনি কয় নাম্বার আমি মেজো মানে মেজো হ্যাঁ আচ্ছা তো এখন আপনাকে আপনাকে যদি কেউ বিয়ে করতে চায় আপনার বাড়িতে এসে যদি কেউ আপনাকে দেখতে চায় যেমন যেভাবে একটা প্রস্তাবে বিয়ে হইলে যেমন দেখতে যায় না মেয়ের বাড়িতে ছেলের পক্ষ এইভাবে যদি দেখতে যায় তাহলে দেখতে যাইতে পারবে অবশ্যই যাইতে পারবে আচ্ছা তো আপনার বাবা মা ভাই বোন সবাই রাজি হবে তো তারা যদি বলে যে কোন জায়গা না কোন জায়গার ছেলে নামরা তো বিয়ে দেব না আমার বাসার লোকও যায় দেখবে দেখে শুনেই হবে দেখে শুনেই হবে হ্যাঁ